এর বিরুদ্ধে বক্তব্য দেবেন। আজকে একজন মুফতি সাহেব ফতুয়া দিচ্ছে যে জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, তাদেরকে ভোট দেওয়া যাবে না, ভোট দেওয়া জায়েজ নাই। বিশাল বড় বড় মুফতি, বাড়ি মাদ্রাসার যিনি বড় মুহাদ্দিস, বড় মুফতি, মুফতি আপনার মনির হোসেন কাসেমি, এত বড় একজন হুজুর ফতুয়া দিল ইসলামী দল জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই। ঠিক আছে, তাহলে জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, ভালো, তাহলে কাদেরকে ভোট দেওয়া জায়েজ, কাদেরকে দিতে হবে আপনি একটু বলে দেন। কথা বলে না কেন? ওই এই ফতুয়া দিয়ে ওই বিএনপির অনেক নেতাদের সাথে ঘুরতেছে এমপি হওয়ার জন্য, তাদের সাথে সাথে ঘুরে মিটিং করতেছে তলে তলে কিভাবে আগামীতে এমপি প্রার্থী হয়ে এমপি নির্বাচন করে ক্ষমতা পাওয়া যায়। এখন প্রশ্ন করতে চাই, আলেমেরা একতাবদ্ধ হচ্ছে না, আলেমদের আকীদা খারাপ, এই দলের এই দোষ, ওই দলের ওই দোষ, তে তোমরা যাদের সঙ্গে তলে তলে দলাদলি করতেছো, মিল হওয়ার চেষ্টা করতেছো, তাদের তো ইমানও নাই, আকীদাও নাই। এ কথা বলে না কেন? যারা বলে যে শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের ইমান থাকে, আকীদা থাকে। যারা বলে quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এদের ইমান থাকে, আকীদা থাকে। যারা বলে মৌলবাদকে উত্থান করতে হবে, বাংলাদেশে শরিয়া আইনের ক্ষমতা চলতে দেওয়া হবে না, তাদের সঙ্গে মিল হতে গেলে আকীদের প্রশ্ন ওঠে না। ইসলামী দল মিল হতে গেলে আকীদের প্রশ্ন ওঠে। তার মানে বোঝা গেল আকীদা হলো ধোঁয়াশা, মূলত তোমাদের উদ্দেশ্য হলো মুনাফিকি করে, গাদ্দারি করে এমপি হয়ে ক্ষমতায় বসা। একটা কথা মনে রেখো, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশের মানুষেরা চিন্তা করেছিল আলেমারা যদি একতাবদ্ধ হয় আর কোনো জালেমকে তারা দেখতে চায় না। কিন্তু আজকে যেই আলেমেরা এই সমস্ত ফতুয়াবাজি করে ইসলামী দলের ভেতরে ঐক্যর মধ্যে ফাটল ধরাবে, এরাই জাতির চূড়ান্ত দুশ্মন, মুনাফিক আর গাদ্দার হিসেবে চিহ্নিত হবে। ও ওদের সঙ্গে মিল হতে গেলে আকীদের প্রশ্ন আসে না। ইসলামী দল একতাবদ্ধ হতে গেলে আকীদের ফতুয়া মারো, এগুলো সিটারি বাটপারি ছাড়া কিছু হতে পারে না। এ ভালো করে বোঝেন আকীদা কি? আমাদের মূল আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা ছাড়া আর কোনো আকীদা নেই। কালেমা যা আমাদের আকীদা তা। আপনি গঠনতন্ত্র বই পড়ে দেখেন, এর বাইরে কোনো আকীদা নেই। অথচ ধোঁয়াশা তুলে ফাটল ধরাচ্ছেন। জাতির চূড়ান্ত দুশ্মন হলো তারা যারা আলেমদের ভেতরে বিভেদ সৃষ্টি করে। শোনেন, ইসলামী দল কোনোটাই ধোয়া তুলসী পাতা নয়, সবার ভেতরে কম বেশি দোষ ত্রুটি বিচ্যুতি আছে না নাই? আরে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি ভুল না করতো তাহলে কি জান্নাত থেকে আমাদের দুনিয়াতে আসা লাগতো? তাহলে মানুষ মাত্রই তো ভুল, ভুল ত্রুটি থাকতেই পারে। আপনাদের প্রশ্ন করি, এক গিলাস দুধের মধ্যে যদি মশা মাছি পড়ে, আপনারা কি দুধ ফেলে দেন?
ওই মশামাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ভাবে যেরকম মশামাছি ফেলে দিয়ে দুধ খান, বাংলাদেশের যত ইসলামী দল আছে প্রত্যেকটা দল হলো এক একটা দুধের গিলাস। যেরকম মশামাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ছোট ছোট ত্রুটি বিচ্যুতি অন্তত এইবার ভুলে গিয়ে এই বাংলাদেশে quran বিজয়ের জন্য বৃহৎ স্বার্থে আমাদের একতাবদ্ধ হতে হবে। কিন্তু আপনাদের দুধের গিলাস ভালো লাগতেছে না, মশামাছির জন্যে মদের বোতলের পেছনে ঘুরতেছেন, এগুলো গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। সুতরাং আলেমদের ঐক্যবদ্ধ আমরা চাই কি চাই না? আলেমদের সাথে থাকতে রাজি আছি না নাই? আমরা বিশ্বাস করি আলেমরা যদি ঐক্যবদ্ধ হয় আর কোন জালেম এই জমিনে আলেমদের উপরে জুলুম করতে পারবে না। আপনাদের কি কষ্ট হলো? রাগ করলেন? তাহলে রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকে সমাজের ইমাম হতে। মিনিট তিরিশের টাইম কি দেওয়া যাবে? সবাই থাকবেন তো ইনশাল্লাহ? দেখি কারা কারা থাকবেন না একটু হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল যে কয় নম্বর শ্রোতা আপনারা। এ সত্য সত্য কারা কারা থাকবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উপর দিকে ওঠান। মুরব্বি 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 হাত উঠে নাই, সেলাই হাত উঠে হয়। সবাই একটু গলা কাকার দেন তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল quran এর আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, quran আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে কথা দিলেন, ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনাকে মোনাফিক হতে চান? মোনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন কিসের আগে? খালি দেখেন কারা কারা উঠে যায়, মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন দেখি, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকে সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। সুন্দর করে কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাই, বোঝার চেষ্টা করবেন। আমার নবী জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ সাতক্ষীরার মুসলমান কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবী তেইশ বছর চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন quran নাজিল করলো, নবীজি যখন quran এর দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই quran জমিনে বাস্তবায়ন হয়ে গেল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, নবুয়ত পাওয়ার আগের তেইশ বছর আর নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর। সতেরো থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর quran এর সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গয়ান্দার নেতা না। স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য তার দলের দ্বারা, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারে নাই। কিন্তু নবীর বয়স যখন চল্লিশ বছর হলো, আল্লাহ নবীজির উপর quran নাজিল করলেন, নবীজি শান্তি কায়েম করতে পারলো। আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন, তার দলের দ্বারা শান্তি কায়েম করতে পারলো না। তার কারণ হলো তখন quran পৃথিবীতে নাজিল হয় নাই, quran এর সংবিধান ছিল না। পরের তেইশ বছরে নবী quran কায়েম করলো, জমিনের শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে এখান থেকে রসুলের সিরাতের শিক্ষা হলো, এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে আগামীতে বাংলাদেশে শান্তি কায়েমের ঘোষণা দিচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর quran এর সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই quran দিয়ে চলে না, ওরা নিজেরাই তো নিজেরা নিজেরা মারামারি করে এক বছরে একশো দশ জন কুপকাত। কথা কন না গা। তারা যাদের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ নয়, ওদের কাছে দেশ রাষ্ট্র কি নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ, তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। সুতরাং আমাদের ঘোষণা করতে হবে, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে quran এর বাংলাদেশ। তার কারণ আমার আল্লাহ quran এর মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দিন কায়েমের আন্দোলন করো, তোমরা বিচ্ছিন্ন হইও না। আল্লাহর quran বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর quran বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে Abdus Salam Juktibadi আল্লাহর? এ জোরে বলেন কার? তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ আল্লাহর quran বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর quran বলেছে, quran বাদ্য যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। quran বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। quran বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে আমাদের সব কিছু হবে কার জন্য? এই জন্য আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের জীবন, আমাদের কুরবানি, আমাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সব কিছুই হবে কার জন্য? আর একমাত্র শান্তি দিতে পারে তার নাম কি?
আর যদি বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবীজি বিদায় হজের দিনে ছ লক্ষ সাহাবীদের সামনে আমার নবীজি কত চমৎকার করে ঘোষণা করে বলে দিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমার নবী ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কখনো তোমরা পথভ্রষ্ট হবা না, এই দুনিয়ার মধ্যে শান্তি পাবে, আখিরাতের মধ্যে মুক্তি পাবে। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব হলেন quran, আর দুই নাম্বার সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এই দুনিয়ার মধ্যে যদি শান্তি পেতে চাই, quran হাদিসে মানা ছাড়া কোনো উপায়। এই জন্য আমার আল্লাহ quran এর মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ষোলো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই দুনিয়ার মধ্যে যারা quran মেনে চলবে না, আমি আল্লাহ তাদের জীবনে কোনো শান্তি রাখবো না। মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার মধ্যে যারা quran মেনে চলবে না, ওই হাসরের ময়দানে আমি আল্লাহ তাদের দুই চোখকে কানা করে বন্ধ করে হাসরে উত্তোলন করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা quran মেনে চলবে না, তাদেরকে দুনিয়াতে দমকা অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে বন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর quran বলেন ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? কেবা মুরব্বী, এ চাচা কি হলো বা পেশাব করবেন? আচ্ছা যান, যদি পেশাব লাগে ভালো, তবে পেশাব করে যদি জাগার মাল জাগা ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। কথা বলে না কেন? আজ গভীর কোনো কথা হচ্ছে না, গভীর মনোযোগ। যে কথা বুঝতে চাচ্ছিলাম, মনে করেন যে ঢাকা শহরে একটা বিশাল বড় পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি?
ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরার শ্যামনগরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে বিসমিল্লাহ বলে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত quran সংসদে ঢুকাইয়া quran দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামী নির্বাচনে এই বাংলাদেশে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে quran পার্লামেন্টে ঢুকাইয়া quran দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।